রাধে রাধে বন্ধুরা, এখন দেখো একটু রেডি হয়ে নিচ্ছি সন্ধেবেলায়। এখন তিলক করে নিচ্ছি, যাব ঋতিকাকে আনতে। ঋতিকা পড়তে গেছে, ওকে নিয়ে আসবো। আর যাব একটুখানি, ওর জুতো ছোট হয়ে গেছে স্কুলে, সেই জুতো আনতে যাব। তো এখানে তিলক করে নিয়ে তারপরে আমি বেরোবো, কারণ সন্ধ্যেটা প্রভুজি দিয়ে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি দিদিকে নিতে।
এরপরে আমরা যাচ্ছি, তো ঠিক টাইমেই যাচ্ছি, বলেছে পাঁচ মিনিট আগে যেতে আর কি, কারণ ও নইলে লোকের বাড়িতে বসে থাকতে ওর পছন্দ হয় না, একজনদের বাড়িতে আর কি পড়তে যায়। তো সেখানে দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা খুব একটা ভালো না, তো তার জন্য আমি একটু আগে গিয়ে ওকে নিয়ে চলে এসেছি। তারপরে চলে এসেছি বাটায়। তো আজকে হচ্ছে রবিবার, তোমাদেরকে বলেছি না রোজ রোজ আমরা ভিডিও ছাড়তে পারছি না, তো তার একটাই কারণ আমাকে অনেক বই পড়তে হচ্ছে, সব কিছু শিখতে হচ্ছে, আর এখন ওটাকেই বেশি করে প্রাধান্য দিচ্ছি, কারণ মানে ভক্তি গাঢ় করতে গেলে বই পড়তেই হবে। প্রভুপাদ বলে গেছে বই পড়তে, তবেই আমরা সব কিছু শিখতে পারবো, জানতে পারবো। তো তার জন্যই আর কি, তবু চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর এখানে দেখো মল্লিক বাজারে চলে এসেছি। এটা হয়তো তোমরা অনেকেই যারা এখানে আসো চেনো, এখানে সব কিছু পাওয়া যায় একই ছাদের তলায়, জামা কাপড়, স্টেশনারির জিনিস, তারপরে জুতো, স্কুল ব্যাগ, আরও অনেক কিছু। তো এখানে চলে এসেছি একটা জুতোর দোকানে, ঋতিকার জুতো নেবো। আর কি বলবো, ওর বাবার মতো লম্বা হয়ে যাচ্ছে, আর পাও লম্বা হচ্ছে। এই আগের বছরেই জুতো কিনে দিয়েছি, কিন্তু সেই জুতোটা বলছে মা আর হচ্ছে না, ছোটো হয়ে গেছে, আর কি করা যাবে। তারপরে ওখান থেকে চলে এসেছি, মানে কি বলবো, ভাইরাল আরুন আইসক্রিম টেস্ট করতে। তো এটা হচ্ছে পাঁচ টাকা দামের আইসক্রিম, পাঁচ টাকা থেকে শুরু করছি, কারণ ভিডিওতে অনেক দেখেছি, অনেক শুনেছি এই আইসক্রিমের কথা, আজকে ফাইনালি টেস্ট করে দেখব। তো এটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভারের। তো পাঁচ টাকার আইসক্রিমটা দেখতেই পাচ্ছ খুবই ছোট। তো প্রথমে খেয়ে দেখছি কীরকম খেতে। তো প্রথম খেয়ে আমার ভালোই লেগেছিলো পাঁচ টাকারটা। তারপরে ভাবলাম যে আরও কিছু ট্রাই করব, দেখি কীরকম খেতে। ও বাবা, দাম শুনি আমার মাথা ঘুরে গেছে। তারপরে দেখছি এটা হচ্ছে রাইনি যেটা খাচ্ছে একটা মিক্স ফ্লেভার, পাইনাপেল দেওয়া, আর ঋতিকা যেটা খাচ্ছে সেটা হচ্ছে আমের, সেটার দাম নিয়েছে চল্লিশ টাকা। আর আমার এই স্যান্ডউইচ আইসক্রিমটা বিস্কিট দেওয়া, মধ্যিখানে আইসক্রিম, তো এইটার দাম নিয়েছে পনেরো টাকা। আমি দেখ বিচার করে দেখলাম প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি, শুধু পাঁচ টাকার আইসক্রিমটাই একটু কম। ওর থেকে বাবা একটা কোয়ালিটি ওয়ালসের দশ টাকার চকোবার খেলে অনেকক্ষণ ধরে খাওয়া যেত, শুধু লোককে বোকা বানানো। তারপরে দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে এখানে এখন চলে যাচ্ছি ছাদে। আমাদের ছাদটা তোমাদেরকে দেখাই যে রাত্রিবেলা কীরকম লাগে। অনেকটা বড় ছাদ, আর ছাদ থেকে অনেক সুন্দর মানে দেখা যায় আর কি, অনেকটা দূর অবধি দেখা যায়। তো দেখো ছাদের পরিবেশটা, আর রাত্রিবেলার হাওয়াও হচ্ছিলো। আর রায়নির যা কাজ, এসেই দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। আর আমি ভয়েস দেবো কি তোমাদের সাথে বন্ধুরা, এত আওয়াজ হয়, মানে ফ্ল্যাটে কাজ হচ্ছে, এত আওয়াজ হয় যে ভয়েস দেওয়াই মানে দুষ্কর হয়ে যায়। কিন্তু তবুও চেষ্টা করি যে যাতে তোমরা শুনতে পাও সেইভাবে দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপরে ওখান থেকে চলে এসে রান্না করে নিয়েছি, অন্ন করেছি, মুগের ডাল করেছি, ফুলকপি আলু ভাজা আর পাঁপড় ভাজা করেছি। সব মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছি। ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ।